আপনারা ইতিমধ্যে জানেন যে বিষাক্ত সাপ রাসেল ভাইভার ছড়াছড়ি, ভাইরাসের মতো আর কি রাসেল ভাইভার সাপের যে সরাসরি, অন্য অন্য সাপ যেখানে হচ্ছে যে ডিম দিয়ে সাপের বিস্তার করে, সেখানে রাসেল ভাইভার সাপ হচ্ছে যে সরাসরি বাচ্চা প্রসব করে। তো সেই ক্ষেত্রে আর কি রাসেল ভাইভার সাপের এই ঝুঁকিটা বেশি। যদিও আমাদের বাংলাদেশে বিষাক্ত সাপের সংখ্যা খুবই কম, তবে সেই ক্ষেত্রে খুবই এগিয়ে আছে এই রাসেল ভাইভার সাপ। তো এই সাপের থেকে আমাদের যেই বর্তমানে একটু সতর্ক থাকতে হবে, কারণ বর্তমানে এই রাসেল ভাইভার সাপের একটু সরাসরি বেশি, যার কারণে আমাদের আমাদের একটু সতর্ক থাকতে হবে। তো ওই সতর্কতা আর কি কিভাবে থাকতে হবে সেই বিষয়টা আর কি আপনাদেরকে খুলে বলি। একে তো মনে করেন যে পায়ের থেকে নিয়ে আডুর একটু নিচ পর্যন্ত জুতা পাওয়া যায়। তো আমরা আমরা চাষবাস করতে গেলে সেই ক্ষেত্রে ওই জুতাগুলি ইউজ করতে পারি। আর আরেক কথা হচ্ছে যে আপনি আপনি যখন দেখবেন যে আপনাকে সাপ আপনাকে যেখানে কামড় দিছে ওই জায়গাটা যদি বিশাল বড় গর্ত হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনি ভাববেন যে আপনাকে একটা আপনাকে একটি বিষাক্ত সাপ কামড় দিয়েছে। আপনাকে নর্মালি সাপ কামড় দেখ এবং কি বিষাক্ত সাপ সাপ কামড় দেখ, তো সেই ক্ষেত্রে আপনি যদি কোনো ওজার কাছে নিয়ে যান আপনার শুধু শুধু সময়টাই নষ্ট হবে, তিন চার ঘন্টা এবং কি বরঞ্চ বড় জোর আট ঘন্টা আপনার শুধু সময়টাই নষ্ট হবে। সেই ক্ষেত্রে আপনাকে যখন মনে আপনি আপনি যখন আবিষ্কার করবেন যে আপনাকে সাপে কামড় দিয়েছে, তখন আপনার করণীয় কি, আমি কয়েকটা রুলসের কথা বলি। আমি একজন ছোট মানুষ, সেইখান থেকে আমি একটি কয়েকটা রুলসের কথা বলি আপনাদের। সেই রুলসগুলি হচ্ছে যে আপনি মনে করবেন যে যখন আপনাকে কোনো একটি বিষাক্ত সাপ কামড় দিয়েছে, একটি একটি গামছা দিয়ে বাঁধতে পারেন এবং কি একটি কাপড় দিয়ে বাঁধতে পারেন হালকা করে। আপনি কোনো চিকন কোনো সুতা দিয়ে টাইট করে বাঁধবেন না। বা অনেকেই শোনা যায় যে মাজার কাইতম ছিঁড়ে ওইখানে বাঁধে খুব টাইট করে। বেশি টাইট করে বাঁধলে হবে কি, হবে হচ্ছে যে ওইখানে রক্ত চলাচলটা বন্ধ হয়ে যাবে, সেই ক্ষেত্রে ওই জায়গাটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। অতএব আপনারা বেশি টাইট করে বাঁধবেন না, হালকা করে বেঁধে যদি আপনাদের পায়ের কামড় দেয় তো সেই ক্ষেত্রে মনে করেন যে পাটা ভালোভাবে বেঁধে আরেকজনের সাহায্য নিয়ে আপনার আপনি যেখানে আপনি যেখানে বসবাস করেন সেইখানের পাশের কোনো সদর হাসপাতালে চলে যাওয়ার, কারণ খুব সহজেই এই রাসেল ভাইভার সাপে কামড় দিলে যে ভ্যাকসিনটা লাগে এই ভ্যাকসিনটা খুব সহজেই বর্তমানে আমাদের বাংলাদেশে অ্যাভেলেবেল। সেই ক্ষেত্রে আলহামদুলিল্লাহ। তো এই ভ্যাকসিনটা যদি আপনি বেসরকারিভাবে কিনেন সেই ক্ষেত্রে ভ্যাকসিনটার দাম পড়বে এক হাজার টাকা। প্রত্যেকটা ভ্যাকসিনের দাম আপনার দশটা ভ্যাকসিন লাগবে। আর আর আরেক কথা হচ্ছে যদি আপনি সরকারিভাবে দেন সেই ক্ষেত্রে আপনার কোনো এক টাকাও লাগবে না। সেই ক্ষেত্রে আপনার যত দ্রুত সম্ভব আপনার আশেপাশে কোনো সদর হাসপাতালে চলে যাবেন, সময় নষ্ট না করে। আপনাকে যখন হাতে কামড় দিবে ওই হাতটাও সেমি একইভাবে হালকা করে বাঁধবেন, কারণ হালকা করে বাঁধলে কি আপনার হচ্ছে যে রক্ত চলাচলটা বন্ধ হবে না। আর যদি খুব খুব জোরে সোরে টাইট করে বাঁধেন ও সেই ক্ষেত্রে ওইখানে রক্ত চলাচল বন্ধ হলে সেই ক্ষেত্রে আপনার ওইখানের জায়গাটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যখন সদর হাসপাতালে চলে যাবেন খুব খুব দ্রুত, তখন চিকিৎসক আপনাকে কি করবে, আপনার কাছ থেকে রক্ত নিয়ে ওই রক্তটা রেখে দেখবে যে এই রক্তটা তিরিশ মিনিটের ভিতরে ওই রক্তটা জমাট হয় নাকি। আপনার ওই রক্তটা যদি জমাট হয় তাহলে সেই ক্ষেত্রে যে সেই ক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে নর্মালি একটা সাপ কামড় দিয়েছে। আপনার ওই আমরা আমরা সাধারণত জানি যে আমাদের রক্ত যদি বাইরে রাখা হয় সেই ক্ষেত্রে রক্ত জমাট হয়ে যায়। আপনাকে যদি বিষধর সাপে কাটে তো সেই ক্ষেত্রে মনে করেন যে আপনার ওই রক্তটা আর কি জমাট বাঁধবে না। অতএব আপনি সময় নষ্ট না করে আপনার আশেপাশে যেই সদর হাসপাতালটা আছে সেইখানে আপনি চলে যান, সবচাইতে বেটার হবে। আর একটা কথা হচ্ছে যে আমরা কোনো ওজার কাছে যাব না, কারণ ওজার কাছে গেলে হবে কি তিন থেকে চার ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা আপনার সময় নষ্ট হবে, আর ওই ওই সময়টা নষ্ট হবার সাথে সাথে আপনি নিজেই মৃত্যুর কোলে ঢলে পড়বেন। তো আসুন, মৃত্যু খুব নিকটে, তাই আমরা মৃত্যুর কথা স্মরণ করি। আসুন আমরা সবাই মিলে নামাজ পড়ি, হিংসামুক্ত সমাজ গড়ি। আপনাদের একটু ভালোবাসা পেলে হয়তো এগিয়ে যেতে পারবো আরো অনেক দূরে। ভালো থাকবেন এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম রুবেল, আসসালামু আলাইকুম।